না, এই যে পিছনে দুশমন চলে এসেছে, আর 2-4 মিনিট হলেই তো ধরে ফেলবে, কি করব আমরা বলো? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, পরওয়ারদিগারে আলম, আমি তো তোমার হুকুম নিয়েই এদেরকে নিয়ে এসেছি নদীর কিনারাতে, পার হব, কিন্তু পার হওয়ার কিচ্ছু নাই। আল্লাহ গো, কি করব? পিছনে তো দুশমন ছুটছে, এখন বাঁচানেওয়ালা তো তুমি মাওলা, তাই তোমার কাছে দরখাস্ত করি মাওলা, তুমি আমাদের সাহায্য করো। এই যেমন বলা রে বাবা, আল্লাহ বলছেন, মুসা তোর হাতে কি আছে? বলে, হাতে আমার লাঠি আছে। লাঠি? বলে, হ্যাঁ। মার পানিতে, এই যেমন পানিতে আঘাত করেছে বাবা, আর ওই পানির উপর দিয়ে আজকে যেমন ইঞ্জিনিয়াররা ওই ব্রিজ তৈরি করছে বাবা, ওই রকম একেবারে ব্রিজের মতো 12টি পাকা রাস্তা তৈরি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আর সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম দলবল নিয়ে একেবারে দৌড়ে ওই পারে চলে গেছে। যেমন ওই পারে চলে গেছে রে বাবা, আর ফেরাউন এসে হাজির হয়ে গেছে। জন্তু জানোয়াররা বুঝতে পারে, মানুষ বুঝতে পারে না রে বাবা। ফেরাউনের কাছে ঘোড়া ছিল, কিন্তু এত মারছে ফেরাউন, ঘোড়া নামছে না রে বাবা, সব ঘোড়া শুয়ে পড়েছে। ফেরাউন বলছে, তাই তো, এ কি হলো, ঘোড়া উঠছে না কেন, ব্যাপারটা কি? সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, জিবরাইল, ফেরাউনের কাছে টাটু ঘোড়া আছে, মানে পুরুষ ঘোড়া আছে, তুমি একটি মাদি ঘোড়া নিয়ে ওই ফেরাউনের ঘোড়ার সামনে দিয়ে হি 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 করতে করতে তুমি রাস্তাতে চাপো। যেমন বলা, আর জিব্রাইল মানুষের রূপ ধারণ করে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে একেবারে সমস্ত ঘোড়ার সামনে দিয়ে হু হা হি হা করতে করতে একেবারে রাস্তাতে নেমেছে। যেমন রাস্তাতে ঝাঁপ দিয়েছে, আর অমনি ওই ঘোড়াকে দেখে সব ঘোড়া ঝাঁপ দিয়েছে। যেমন ঝাঁপ দেওয়া রে বাবা, আর নদীর মাঝখানে যেমন পৌঁছে গেছে ফেরাউন সহ দলবল। আল্লাহ বলছে, ও নদীর পানি, আমি তোমাকে বলেছিলাম আমার দোস্তদের জন্য রাস্তা দাও, আমার দোস্তরা তো পার হয়ে চলে গেছে, এখন আমার দুশমন নেমেছে, এখনো কেন রাস্তা বাকি রয়েছে? এই যেমন বলা, আর সঙ্গে সঙ্গে রাস্তা মিলিয়ে গেল রে বাবা। ওই পানিতে হাবুডুবু খায় আর সব জীবন দিয়ে দেয়। ফেরাউন কাতলা মাছের মতো পানিতে পেটে লোড করে নিয়ে বলছে, মুসা, এবারকার মতন বাঁচিয়ে নে, তোর আল্লাহকে মেনে নেব। মুসা আলাইহিস সালাম বলছেন, জীবনের এটাই তোর শেষ পরিণতি, তুই পানিতেই ডুবে থাক। শেষ হয়ে গেল বাবা। এই জন্য বলছি, অতি বাড় বেরো না। আমাদের মুরব্বীরা বলতেন, অতি বাড় বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি খাটো হইও না, ছাগলে মুড়িয়ে খাবে। তো তুমি সীমা অতিক্রম করো না, আল্লাহর বশ্যতা স্বীকার করো। জোরে সোরে বলুন, আল্লাহ আমাদের মালিক কি মালিক নয়? সর্বময় মালিক কে? জোরে বলুন কে? আমরা কালেমা পড়েছি, পহেলা কালেমা কি গো? পহেলা কালেমা লা ইল্লাল্লাহ। জোরে সবাই মিলে আমার সঙ্গে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো গোপীমোহনপুরের মুসলমানরা, এরা তো জোরে কালেমাটাও পড়তে পারে না, অথচ নবী আমার বলেছেন, কেউ যদি সাচ্চা দিলে একবার কালেমা তৈয়বা পড়ে নেয়, তো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তার গুনাহ তো মাফ করে দেনই, এবং তাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেয়। একবার কালেমা পড়ে নেওয়ালা যদি জান্নাতি হয়ে যায়, গোপীমোহনপুরের মানুষ আমরা কেন জিকির করতে পারছি না? কেন আমরা কালেমা পড়তে পারছি না? তাই অন্তত পক্ষে কোন দিনকার কোন আমলকে লক্ষ্য করে আল্লাহ কার জীবনের বেড়া পার করে দেবে তো সে আল্লাহই ভালো জানে রে বাবা। সেই জন্য অন্তত পক্ষে একবার আসুন আমার সাথে, সবাই মিলে উচ্চ আওয়াজে একবার আল্লাহর জিকির করি। জোরে সোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত আমার, বুজুর্গ, নবী আমার বলে গেছেন, কেউ যদি একবার কালেমা তৈয়বা পড়ে নেয়, আল্লাহ পাকের আরশের সামনে একটি নূরের খুঁটি আছে, থরথর থরথর করে হিলতে থাকে, কাঁপতে থাকে। আল্লাহ বলবেন, খুঁটি রে, তুই থেমে যা, কাঁপছিস কেন, হিলছিস কেন? আল্লাহকে বলবে, মাওলা, ওই গোপীমোহনপুরে রাত্রি 1টা 2টোর সময়তে তোমার বান্দা বান্দিরা বসে বসে কালেমা তাইয়্যিবা পড়েছে, আমি দেখছি তাদের গুনাহ মাফ হয়নি, আমি কেমন করে থামবো মাওলা? তাদের গুনাহ যতক্ষণ মাফ না হবে আমি থামতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটি কিন্তু পরিষ্কার বুখারী শরীফের হাদিস। একবার কালেমাওয়ালা কালেমা পড়বে, তার গুনাহ মাফ করানোর জন্য আরশের খুঁটি হিলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, খুঁটি তুই থেমে যা, আমার আরশ হিলতে লেগেছে, থাম থাম। যারা কালেমা পড়েছে আমি তাদের তামাম পাপকে মাফ করে দিলাম। জোরে বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। মুসলমান দরদি, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আসুন আজ আল্লাহর নৈকট্যকে লাভ করবো আমরা ইনশাআল্লাহ। শুনেছি, দেখে এলাম এক্ষুনি, গোপীমোহনপুরে মসজিদও আছে, পাশে কি আছে? মাদ্রাসাও আছে। কিন্তু মাদ্রাসাতে ছেলেপিলে আছে? কই ছেলেপিলে? তালেবে ইলমরা কোথায় গো?